সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি আপনাদের বাইতুল মোকাররমের যে গেটটি রয়েছে সেখান থেকে, এবং এখান দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশে যে নারী বিষয়ক বিষয়ক যে সংস্কার কমিটির যেই প্রতিবেদন, সেই প্রতিবেদনের দাবিতে প্রতিবাদে প্রতিবেদনের যে বাতিলের দাবি এবং নারী সংস্কার কমিটির বাতিলের দাবিতে কিন্তু আজকে একটি যেই খিলাফতে মজলিসের একটি বিক্ষোভ মিছিল হওয়ার কথা, সেই প্রস্তুতি কিন্তু এখনো চলছে এবং সেই জুম্মার নামাজের পর পরে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হওয়ার কথা। এখন সাধারণভাবে এখন যে বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশ কিন্তু আয়োজন হচ্ছে এবং কিছুক্ষণ পরে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু অগ্রসরিত হবেন এবং সেই স্থান থেকে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই প্রতি জুমাতেই কিন্তু ইসলাম বিপক্ষে বা ইসলাম বিদ্বেষীদের বিপক্ষে কিন্তু বিভিন্ন সাধারণ মানুষের যেই অবস্থান, সেই অবস্থান কিন্তু এখান থেকে এখান থেকে প্রতিফলিত হয় এবং সর্বসাধারণ মানুষ কিন্তু এই বিভিন্ন ইসলামিক যেই ইসলামিক যেই বিক্ষোভ মিছিল বা সমর্থন জানিয়ে, ইসলামের পক্ষে সমর্থন জানিয়ে তারা কিন্তু এখান থেকে যেই তাদের যেই পদক্ষেপ বা তাদের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু পালন করে। এবং ঠিক ধারাবাহিকতা আজকেও কিন্তু একই যে খিলাফত মজলিসের ব্যানারে যে আজকে নারী বিষয়ক যেই সংস্কার কমিটি রয়েছে সেই কমিটির প্রতিবেদনের বিপক্ষে এবং তার বাতিলের দাবিতে এবং কমিটির বাতিলের দাবিতে খিলাফত মজলিসের এবং ভারতে যেই মুসলিমদের উপরে নির্যাতিত হচ্ছে সেই নির্যাতনের প্রতিবাদে এবং সারা বিশ্বে যে ইসলামে বা মুসলিমদের উপরে যেই মুসলিমদের উপরে যে নির্যাতিত ঘটনাগুলো ঘটছে তার প্রতিবাদে আজকে একটি বিক্ষোভ মিছিল হওয়ার কথা কথা ছিল এবং এই মুহূর্তে ভিতরে কিন্তু একটি বিক্ষোভ সমাবেশ চললেও কিন্তু কিছুক্ষণ পরে এই বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু অগ্রসরিত হবেন কাকরাইলের দিকে। সেই থেকে আমরা কিন্তু সরাসরি আপনাদের যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি বর্তমানে বাইতুল মোকাররমের যে পরিস্থিতি।
এটা কি যে ভারতের ইয়ে নিয়ে কি কি
দুইটা নারী বিষয়ক সংস্কার কমিটি বাতিল, আর হচ্ছে ভারতে মুসলিমদের উপরে যে নির্যাতন এটার প্রতিবাদে
হ্যাঁ মিছিল হবে।
সমাবেশ করেছে। বিক্ষোভের সমাবেশের পর বিক্ষোভ মিছিলটা বেরোইব। আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু আমরা বায়তুল মোকাররমের যে উত্তর গেটটি রয়েছে সেখান থেকে কিন্তু সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি যে বর্তমান যে পরিস্থিতি এই বায়তুল মোকাররমের সেই চিত্র। এবং আপনাদের জানিয়ে রাখি যে খেলাফত মজলিসের এই খেলাফত মজলিসের যে বিক্ষোভ সমাবেশ বা বিক্ষোভ মিছিল সেটিকে ঘিরে কিন্তু এখানের যে আইন শৃঙ্খলা বাহিনীর মোতায়েন এবং যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু সেনাবাহিনীর দুইটি দল কিন্তু এখান থেকে, দুটি ইউনিট কিন্তু এখান থেকে যে পর্যবেক্ষণ করে তারা কিন্তু গিয়েছেন এবং সেই নিরাপত্তা কিন্তু খুবই জোরদার, যে সেই জোরদার কিন্তু করা যায় কোনো প্রকার এই বিক্ষোভ মিছিল বা বিক্ষোভ সমাবেশকে ঘিরে যাতে কোনো রকম যাতে বিশৃঙ্খলা সৃষ্টি নয়, সেই জন্য যে আইন শৃঙ্খলা সদস্যদের যেই নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু তারা জোরদার করেছেন।